আসসালামু আলাইকুম স্টুডেন্ট এবং গার্ডিয়ান, সকল গার্ডিয়ানকে আমার আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আমিও বা আমাদের সকল শিক্ষকরা যথেষ্ট ভালো আছে। তো আপনারা জানেন আমাদের ঈদের জন্য আমরা সেভাবে বাচ্চাদের ক্লাস নিতে পারি না, এটা আপনারা সবাই জানেন। তো তারপরেও আমরা চেষ্টা করেছি বাচ্চারা যেন ভালো কিছু করতে পারে সেই জন্য। তো যাই হোক, আমাদের আজকের যে প্রথম সাময়িক পরীক্ষা পেলে চতুর্থ পঞ্চম, এটাতে সেই নাম্বারগুলো আছে। তো এখানে দেখেন আপনাদের আমাদের আইডি আইডি নাম্বার দেওয়া আছে। তো এখানে এই আইডি নাম্বার দেখে আপনার বাচ্চার রেজাল্টটা অবশ্যই জেনে নেবেন কে কোনটা। আমি তো আসলে বলতে পারছি না, যেহেতু আইডি নাম্বার আছে, তো আইডি নাম্বার দিয়ে কষ্ট করে আপনি দেখে নেবেন। এবং এখানে আমাদের কেজির বাচ্চা আছে, কেজির বাচ্চাদের এখানে নাম আছে। অবশ্যই আপনার যে আইডি নাম্বার আছে আপনার অ্যাডমিট কার্ডে আছে, কষ্ট করে দেখে নেবেন, তাহলে সব থেকে বেটার হয়। তো তারপরে আমি একটু বলছি কষ্ট করে। So let's go. দেখুন চব্বিশ ডবল শূন্য এক বা ওয়ান, তো চব্বিশ ডবল শূন্য ওয়ান, এটা হচ্ছে বাংলায় অষ্টআশি, ইংরেজি আটানব্বই, গণিতে আটানব্বই, আরবিতে পঁচাত্তর, সমাজবিজ্ঞান বা সাধারণ জ্ঞানে যেটা পেয়েছে ষাট, ড্রয়িংয়ে পেয়েছে সাতচল্লিশ, স্পিকিংয়ে একান্ন, উপস্থাপনায় পেয়েছে সাতচল্লিশ, এই মোট পেয়েছে পাঁচশো চৌষট্টি। তারপরে আমাদের প্লাসে অর্থাৎ যোগ করতে কাউন্ট করতে মিস্টেক হতে পারে, সেটা আপনারা লক্ষ্য করবেন। তো এবার টু অর্থাৎ চব্বিশ ডবল জিরো টু, এটা তো আমরা আসি দেখি ছিয়ানব্বই পেয়েছে, ইংরেজিতে একশো, গণিত একশো পেয়েছে, ধর্মত একশো, নয় সাধারণ জ্ঞানে পেয়েছে নব্বই, ড্রয়িংয়ে পেয়েছে উনপঞ্চাশ, স্পিকিংয়ে আশি, উপস্থাপনা পেয়েছে উনপঞ্চাশ, সো ছয়শো চৌষট্টি মার্ক পেয়েছে। এবার আমরা আসি, এটা কিন্তু পেলে চতুর্থ পঞ্চম শ্রেণীতে এই এই কটা আছে। এবার আমরা আসি চব্বিশ ডবল ডবল শূন্য তিন অর্থাৎ থ্রি, এটা আমরা আসতে পারি। দেখেন নাইনটি ওয়ান এইটটি নাইন অর্থাৎ আমরা এইটটি ফোর। এবার দেখুন sixty zero eighty zero four eight thirty two and forty nine, মোট পেয়েছে পাঁচশো তেত্রিশ। তো আমি অনেক সময় বাংলা ইংলিশ মিক্স বলছি, don't mind please. এবার দেখুন চব্বিশ ডবল জিরো ফোর পেয়েছে ছিয়ানব্বই, উননব্বই, একশো, এটা পেয়েছে পঁচাশি, চল্লিশ, সাতচল্লিশ, স্পিকিংয়ে পেয়েছে দেখুন বত্রিশ, উপস্থাপনায় সাতচল্লিশ, এই মোট পাঁচশো ছত্রিশ। এবার আমরা আসি চব্বিশ চার শূন্য এক, এ অর্থাৎ twenty four four zero one, এ পেয়েছে উনআশি, অষ্টআশি, চুয়াত্তর, সপ্তাশি, তিরানব্বই, একানব্বই, আটচল্লিশ, মোট পাঁচশো ষাট পেয়েছে। এবার আমরা আসি চব্বিশ অর্থাৎ twenty four four zero two Bangla পেয়েছে যেটা একাশি, ইংরেজি পঁয়ষট্টি, গণিতে একাশি, আরবিতে নব্বই, সাধারণ বিজ্ঞানী পেয়েছে পঁচাত্তর, অ্যান্ড বায়োবিদ পেয়েছে তিরানব্বই এবং স্পিকিংয়ে পেয়েছে আটানব্বই এবং উপস্থাপনায় পেয়েছে সাতচল্লিশ, মোট ছয়শো তিরিশ নম্বর। এবার আমরা পঞ্চমে দেখি চব্বিশ অর্থাৎ twenty four five zero one চুয়াত্তর পেয়েছে, ইংরেজি পেয়েছে বিরানব্বই, গণিতে পেয়েছে তিয়াত্তর, আরবিতে পেয়েছে উনসত্তর, সমাজবিজ্ঞানে বা সাধারণ জ্ঞানে পেয়েছে একশো, বায়োবিদ পেয়েছে নিরানব্বই বা ড্রয়িং এটা হবে নিরানব্বই পেয়েছে এবং স্পিকিংয়ে পেয়েছে চুরাশি এবং উপস্থাপনা পেয়েছে পঞ্চাশ, মোট পেয়েছে ছয়শো একচল্লিশ। এই ছিল আমাদের পেলে এবং চতুর্থ শ্রেণীর আজকের রেজাল্ট। এরপরে আমরা আসি ভিউয়ার্স, দেখুন এটা Knowledge Cadet School and Academic Care, Chanchkol Bazar, Gurudaspur, Natore. প্রথম সাময়িক পরীক্ষা কেজি, কেজিরা কী করছে আমরা সেটাই দেখবো, বা নার্সারি যেটা বলে থাকি। তখন twenty four one zero one এটা পেয়েছে আটানব্বই বাংলায়, আটানব্বই ইংরেজিতে, গণিতে সাতাত্তর, আরবিতে বিরানব্বই, সমাজবিজ্ঞানে সাধারণ জ্ঞানে নব্বই, সাধারণ জ্ঞানে ড্রয়িংয়ে পেয়েছে আটচল্লিশ, স্পিকিংয়ে আশি অ্যান্ড উপস্থাপনায় পঞ্চাশ, মোট ছয়শো তেত্রিশ মার্ক পেয়েছে। এবার আমরা আসি চব্বিশ অর্থাৎ twenty four one zero two, এটা যার আইডি নাম্বার কষ্ট করে আপনারা দেখে নেবেন, নিরানব্বই, একশো অষ্টআশি, আচ্ছা এবার আটানব্বই আর নব্বই, ফোরটি ফাইভ, পঁয়তাল্লিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ অর্থাৎ উপস্থাপনা পেয়েছে, আর মোট ছয়শো পাঁচ পেয়েছে। এবার দেখুন twenty four one zero three সাতানব্বই, একশো ইংরেজি পেয়েছে, গণিতে পেয়েছে নিরানব্বই, ধর্মে পেয়েছে একশো, এটা আরবি যেহেতু না, এটা হিন্দু স্টুডেন্ট মেবি হবে। এবার আমরা আসি সমাজ সাধারণ জ্ঞানে পেয়েছে নব্বই, ড্রয়িংয়ে পেয়েছে সাতচল্লিশ, স্পিকিংয়ে পেয়েছে নব্বই, উপস্থাপনা পেয়েছে ছয়চল্লিশ, মোট ছয়শো উনসত্তর মার্ক। এবার আমরা আসছি চব্বিশ এক শূন্য চার পেয়েছে ছিয়ানব্বই বাংলায়, ইংরেজি একশো নব্বই, গণিতে আটানব্বই পেয়েছে, আরবিতে সাধারণ জ্ঞানে পেয়েছে একশো, একশো, এটা পঞ্চাশ পেয়েছে ড্রয়িংয়ে, আর স্পিকিংয়ে পেয়েছে একশো, আর উপস্থানে পেয়েছে আটচল্লিশ, মোট পেয়েছে ছয়শো বিরানব্বই, সরি বিরাশি। এবার আমরা আসি যে চব্বিশ এক শূন্য পাঁচ অর্থাৎ twenty four one zero five, এটা পেয়েছে বাংলায় আটানব্বই, ইংরেজি চুরানব্বই, গণিতে তিয়াত্তর, আরবিতে তিরানব্বই, সমাজবিজ্ঞান বা সাধারণ জ্ঞানে আশি, ড্রয়িং বা ড্রয়িংয়ে পেয়েছে সাতচল্লিশ, স্পিকিং আটাত সরি আটষট্টি এবং উপস্থাপনায় সাতচল্লিশ, মোট ছয়শো মার্ক পেয়েছে। এবার আমরা আসি চব্বিশ ওয়ান জিরো ফোর সিক্স অর্থাৎ twenty four one zero six, সাতানব্বই পেয়েছে বাংলা, একশো পেয়েছে ইংরেজিতে, আটাত্তর পেয়েছে গণিতে, আরবি পেয়েছে আটানব্বই এবং সাধারণ জ্ঞানে পেয়েছে সত্তর, ড্রয়িং বা বায়োবিদ পেয়েছে সাতচল্লিশ, আর স্পিকিংয়ে পেয়েছে তিরাশি, উপস্থাপনা হচ্ছে পঞ্চাশ। এবার আমরা যাচ্ছি এবার যাচ্ছি চব্বিশ অর্থাৎ twenty four one zero six, এটা পেয়েছে সাতানব্বই, ইংরেজি পেয়েছে একশো, গণিতে পেয়েছে আটাত্তর, আরবিতে পেয়েছে আটানব্বই, সাধারণ জ্ঞানে পেয়েছে সত্তর, ড্রয়িং পেয়েছে সাতচল্লিশ, স্পিকিংয়ে পেয়েছে তিরাশি আর উপস্থাপনা পঞ্চাশ, ছয়শো তেইশ। এরপর আমরা twenty four one zero seven, এটা যার সাতানব্বই পেয়েছে বাংলায়, ছিয়ানব্বই পেয়েছে ইংরেজিতে, চুয়াত্তর পেয়েছে গণিতে, চুরানব্বই পেয়েছে আরবিতে, সত্তর পেয়েছে সাধারণ জ্ঞানে, আটচল্লিশ পেয়েছে ড্রয়িংয়ে, ষাট পেয়েছে স্পিকিংয়ে, আর চুয়াল্লিশ পেয়েছে, মোট পেয়েছে পাঁচশো তিরাশি। এবার আমরা যাচ্ছি twenty four one zero eight, এটা পেয়েছে বাংলায় পেয়েছে উনআশি, অষ্টআশি পেয়েছে ইংরেজিতে, তিয়াত্তর পেয়েছে গণিতে এবং পঁচানব্বই পেয়েছে আরবিতে, চল্লিশ পেয়েছে সাধারণ জ্ঞানে, সাতচল্লিশ পেয়েছে ড্রয়িংয়ে, পঁচাত্তর পেয়েছে স্পিকিংয়ে, আটচল্লিশ পেয়েছে উপস্থাপনায়, মোট পাঁচশো পঁয়তাল্লিশ। এবার আসি চব্বিশ টোয়েন্টি ফোর অর্থাৎ twenty four one zero nine, এটা যার হবে সে পেয়েছে পঁচাশি অর্থাৎ বাংলায়, উননব্বই পেয়েছে ইংরেজিতে, চুয়াত্তর পেয়েছে গণিতে, আরবিতে পেয়েছে উনআশি সরি উননব্বই, সাধারণ জ্ঞানে পেয়েছে চল্লিশ, ড্রয়িংয়ে পেয়েছে ছয়চল্লিশ, স্পিকিংয়ে পেয়েছে আটচল্লিশ অ্যান্ড উপস্থাপনায় তেতাল্লিশ, মোট পেয়েছে পাঁচশো চোদ্দো। তো স্টুডেন্ট এবং গার্ডিয়ান প্লিজ, এই ছিল আপনাদের বাচ্চাদের আপনাদের বাচ্চাদের রেজাল্ট রেজাল্ট। তো আশা করি আপনারা কষ্ট করে অবশ্যই আপনার যে আইডি নাম্বার আছে ওই নাম্বার আইডি নাম্বারটা ফাইন্ড আউট করে আপনারা কষ্ট করে নাম্বার দেবেন। তুমি আমি আবার বলছি, হয়তো কোনো মিস্টেক হতে পারে, হয়তো আপনার আমাদের যোগ করতে যদি এরকম কিছু হয়ে থাকে তাহলে অবশ্যই জানাবেন, ইনশাল্লাহ আমরা সে বিষয় নিয়ে আপনার দেখব। তো এখানে যে মার্ক গলা দেওয়া হয়েছে, আপনার বাচ্চা এই মার্কগুলা নিজ দায়িত্বে এটা পেয়েছে, এখানে একটা মার্ক উনিশ আর বিশ হয় নাই আশা করা যায় ইনশাল্লাহ, বা হবেও না ইনশাল্লাহ আশা করা যায়। তো এই ছিল আমাদের আজকের রেজাল্ট। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।